হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসছি আজকে একটা রেসিপি, সরিষা ইলিশ। তো এর জন্য আমি প্রথমে পাতিলে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে আপনার সরিষা। যে সরিষাটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আসলে এখানে আমি সরিষা, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, দুইটা শুকনা মরিচ, হ্যাঁ, একসাথে করে তারপরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে এটাকে আমি সেকে নিয়েছি, শুধু পানিটুকু নিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। তো সরিষাটা যদি এভাবে সেকে নেওয়া হয় তাহলে যেই আমাদের সরিষার ভিতরে যে জাসটা থাকে ওই জাসটা বেশি লাগে না। তো আমি এভাবেই রান্না করি, কে কিভাবে রান্না করেন আসলে আমি জানি না। তো এখন আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ। এটা আমি তেলের উপরে যে পর্যন্ত পানিটা শুকিয়ে শুকিয়ে না আসবে এই পর্যন্ত আমি নেড়ে চেড়ে আর তারপরে আমি এইখানে ইলিশ মাছগুলা একটু হলুদ লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। তো আপনারাও চাইলে এইভাবে করতে পারেন। তো কে কিভাবে রান্না করে জানি না, আসলে আমি এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি সরিষা ইলিশটা এইভাবেই রান্না করি। তো এদিক দিয়ে আমার এটা কষানো প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দেওয়ার পরে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি এটাকে আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, যেই পর্যন্ত তেলটা উপরের দিকে বেশি না উঠবে, মানে বেশি উঠা পর্যন্ত আমি। তো দেখুন আমার তেলটা প্রায় একটু একটু করে বেশি উঠেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার কষানোটা হয়ে এসেছে প্রায়। তো দেখুন তেলটা উপরের দিকে উঠে এসেছে। তো এই মশলাটা যত কষাবেন ততই আর কি খেতে টেস্টটা ভালো হবে। তো এই পর্যায়ে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিব, কারণ আমার অনেকগুলো মাছ, তো যদি একসাথে দিতে যাই তাহলে দেখা গেছে মাছগুলো ভেঙে যাবে। তো এর জন্য আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আপনারাও চাইলে এইভাবে সরিষা ইলিশটা বাসায় ট্রাই করতে পারেন, দেখতে পারেন। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা আমার মাছগুলো এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখুন আমার মাছগুলা প্রায় দেওয়া শেষ হয়ে গেছে যাচ্ছে। তো এখন তো দেখুন আমার ইলিশ মাছগুলো দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমি হালকা করে নেড়ে দিচ্ছি, কারণ বেশি নাড়াচাড়া করা যাবে না। যদি বেশি নাড়াচাড়া করতে যাই তাহলে দেখা গেছে আমার ইলিশ মাছগুলো ভেঙে যাবে। তো এই জন্য আমি হালকা করে নেড়ে দিচ্ছি। তো এটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে তুলে নেব। তো দেখুন আমি কিভাবে করতেছি। আসলে ইলিশ মাছগুলো বেশি নাড়াচাড়া করলে মাছগুলো দেখা যায় ভেঙেও যেতে পারে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই দেখুন আমার উপরে তেল ভেসে উঠেছে, আমার মাছটা প্রায় হয়ে এসেছে। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। তো এই দেখুন আমার মাছটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি আর একটু নেড়ে দেব। তো আর একটু নেড়ে দিয়েছি, না হলে আমার পাতিলের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এর জন্য আমি আর একটু নেড়ে দিচ্ছি। দেখুন আমার ইলিশ মাছটা হয়ে এসেছে। তো এর উপরে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আসলে পেঁয়াজের বেরেস্তা দিলে টেস্টটা অন্যরকম চলে আসে। আর আমার ফেভারিট একটা জিনিস পেঁয়াজের বেরেস্তা। আমার পেঁয়াজের বেরেস্তা না দিলে আমার কাছে ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আর কিছুক্ষণ রেখে তারপরে আমি এটাকে উঠিয়ে নেব। তো কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, বিশেষ করে সরিষা ইলিশ আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি, দেখেন এক এক করে। দেখেন আমার একটা মাছও কিন্তু ভেঙে যায় নাই, আলহামদুলিল্লাহ সবগুলো মাছ ঠিক আছে। তো আমি একটা একটা করে তুলে নিচ্ছি।
তো জানি না আমার কাছে আমার এই রেসিপিটা কার কার কাছে ভালো লাগবে। তো আসলে আমি নতুন এসেছি, নতুন ইউটিউবে কাজ করতেছি। তো আমার কথার মাঝে হয়তো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি ভালো না লাগে করার দরকার নাই। তো আমি আস্তে আস্তে আসলে ট্রাই করতেছি, ছাড়তেছি, হয়তো এখন বয়সটা আমার ভালো নাও হতে পারে। তো ইনশাল্লাহ আশা করি সামনের দিকে আরও ভালো করব। তো আর সরিষা ইলিশ রান্না করতে গেলে সরিষার তেল অবশ্যই ব্যবহার করতে হবে। আমি সরিষার তেল ইউজ করেছি, আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ তেলের পরিমাণটা যদি বাড়িয়ে না দেওয়া হয় তাহলে দেখা গেছে আমার নিচে পাতিলে লেগে যাবে, কারণ অনেকগুলা মাছ। তো দেখতে পারতেছেন আমি কথার মাঝখানে মাছগুলো তুলে নিচ্ছি। আর আমার ইলিশ মাছগুলোতে অনেকগুলো ডিম ছিল, তো আমি ডিম সহই আর কি রান্না করেছি। এই দেখেন আর মাছগুলো সব তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার ইলিশ পোলাও রেসিপি। তো উপরে আবার আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সামনে যেন আরও ভালো কাজ করতে পারি, ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারি। আর আমি প্রথমেই বললাম যে আমি একজন নতুন ইউটিউবার, যদি আমার কথা হয়তো অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে তাহলে ক্ষমা করে দিবেন, কেউ বাজে মন্তব্য করবেন না, উৎসাহ দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো এখানে ভিডিওটা শেষ করলাম। খোদা হাফেজ।